নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে সরষে ইলিশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম সরষে ইলিশ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমেই আমি শিলে দু চামচ মতো সাদা সরষে, একটু লবণ ও একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কালো সরষেও ব্যবহার করতে পারেন। ভালো করে সরষেকে লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে বেটে নিলে সরষে তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। একই পদ্ধতিতে আপনারা মিক্সার গ্রাইন্ডারেও সর্ষে বাটলে সর্ষে তেতো হবে না। দেখুন সর্ষে বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে মাছকে হালকা করে ভেজে প্লেটে তুলে নিয়েছি। মাছ ভাজতে ভাজতে দেখুন কতখানি তেল মাছ থেকে বেরিয়েছে। সেই তেলেই হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে ও সর্ষের বাটি ধোয়া জল। মিনিট দুয়েক ফুটে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও ভেজে রাখা মাছ। ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি সর্ষে ইলিশ। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।